আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি শাড়ি গুঞ্জন, আর এখান থেকে তোমাদের ঈদের কালেকশন আজকে দেখিয়ে দেবো। একদমই নতুন নতুন কালেকশন চলে আসছে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই যে।
আচ্ছা, ফার্স্টে আমরা এই কালেকশনটা দিয়ে শুরু করছি। খুব সুন্দর একটা পিঙ্ক কালারটা দিয়ে শুরু করছি। এটা নেকের পশনের ফার্স্ট খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, সাথে মিরর ওয়ার্ক করা থাকছে। আর এটা কিন্তু একটু শারওয়ানি প্যাটার্নের মধ্যে আসছে, আর নিচে কাট ওয়ার্ক করা থাকবে। অনেক বেশি সুন্দর ফ্রেশ কালেকশনটা। স্লিভসটা দেখিয়ে দেবো ভাই। এটার স্লিভসেও কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকছে। বডি থাকবে 36 থেকে শুরু করে 42 পর্যন্ত, 44 তাই না ভাইয়া?
44।
44 পর্যন্ত। সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, একদমই রেডি করা থাকছে। আর প্যান্টের উপরে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, একটা দোপাট্টা খুলে দেখাবো। একদমই বড় সাইজের দোপাট্টা থাকবে, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, একদমই বিশাল সাইজের মধ্যে থাকছে। সাথে কিন্তু কালার আছে। এটা কয়টা কালার ভাইয়া?
এটা তিনটা কালার,
তিনটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে অলিভ কালার, আর এটা থাকবে ব্লু কালারের মধ্যে। অনেক বেশি সুন্দর ফ্রেশ কালেকশন, ঈদের জন্য আমি বলবো একদমই পারফেক্ট হবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, অনেক অনেক ডিজাইন আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মেরুন কালারের মধ্যে। এটার উপরেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিপসের অংশটা। বডি থাকবে 36 থেকে শুরু করে 42 পর্যন্ত, লং থাকবে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, কালার কন্ট্রাস্টে প্যান্ট পাবে। এটা থাকবে দোপাট্টা। এটারও তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
হ্যাঁ, তিনটা কালার,
এটা থাকবে ব্লু কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
মাত্র 900 টাকা, 900 টাকা, 900 টাকা।
প্রাইস থাকবে মাত্র 900 টাকা। এই কালেকশন তোমরা 900 টাকায় কিন্তু মার্কেটে কোথাও পাবে না। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা বুটিক্সের মধ্যে থাকবে। এটা নেকের পশন থেকে শুরু করে ফার্স্ট পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু স্টোনে কাজ করা থাকছে। এটা থাকবে প্যান্ট, এই যে এটা থাকছে প্যান্ট। প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট করা থাকবে। প্রিন্টের প্যান্ট কিন্তু পাওয়াই যায় না। এটার সাথে ম্যাচিং দোপাট্টা থাকছে, কালার আছে, এটা দুইটা কালার।
দুটা কালার,
এটা থাকবে গোল্ডেন কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 900 টাকা।
900 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু কালারের মধ্যে। ডিজাইনটা কিন্তু চেঞ্জ আছে, অনেক বেশি সুন্দর। এটা চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, তাই না?
এটাও দুটা, 900 টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া? এটারও প্রাইস থাকবে মাত্র 900 টাকা। মানে 900 টাকায় তোমরা একদম গর্জিয়াস একটা কালেকশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটাও কটনের মধ্যে আসছে। এগুলো তোমরা রেগুলার ওয়ারের জন্য নিয়ে নিতে পারো, একদমই সুন্দর একটা কালেকশন। দেখো নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটা থাকবে প্যান্ট, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে, তাই না?
হুম হুম আর এই যে ওড়না,
আর এটা থাকবে দোপাট্টা। এটা একটু প্যান্ট খুলে দেখান ভাইয়া।
এই যে প্যান্টটা,
প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকছে। দেখো এখানে কলি করা থাকবে, যার কারণে তোমরা এই মাঝখানের ঘেরটা একদমই বড় সাইজের মধ্যে পাবে। রং কষের প্রত্যেকটারই কিন্তু 100% গ্যারান্টি আছে।
এটা 4টা কালার।
চারটা কালার, তাই না? এটার চারটা কালারই অনেক সুন্দর, একদম লাইট থেকে ডিপ প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে।
4টা কালার।
যার যেই কালার ভালো লাগবে ঝটপট নিয়ে নিও।
নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, এটাও একটু বুটিক স্টাইলের মধ্যে থাকবে, চিনিগুড়া ফ্যাব্রিক্স। এটাও তোমরা চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে পাবে, বাট চিনিগুড়া ফ্যাব্রিক্সে কিন্তু অনেক ডিফারেন্স আছে ভিউয়ার্স, অনেক বিভিন্ন ক্যাটাগরিরও আছে, কিন্তু ভাইদেরটা তোমরা হাতে ধরলেই বুঝতে পারবে এত বেশি প্রিমিয়াম এগুলা।
চিনি করে ফেলবে।
এটা নেকের পশন থেকে শুরু করে পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকছে প্যান্ট আর এটা থাকবে দোপাট্টা। কালার আছে চারটা, এই যে এইগুলো প্রত্যেকটাই কিন্তু কালার।
চারটা কালার।
প্রাইস থাকছে কত ভাই এটার?
900 টাকা।
900 টাকা। ওকে, নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, এটাও সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। এটার নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা থাকছে, সাথে বাটন করা থাকবে। আর এটাও একটু শারওয়ানি প্যাটার্নে পুরোটাই কিন্তু কাজ করা থাকছে। এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টা, এটা থাকবে প্যান্ট আর এটা থাকবে দোপাট্টাটা। এটাও কিন্তু বড় সাইজের মধ্যে থাকছে। প্রাইস থাকছে কত?
900 টাকা।
900 টাকা। ওকে, কালার আছে টোটাল চারটা, চারটা কালারই মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম।
এটা চারটা কালার। 900 টাকা।
নেক্সট আরেকটা ডিজাইনে যাব, একা থাকছে। এটা কিন্তু বুটিক্সের অনেক বেশি ভাইরাল একটা কালেকশন, কালার আসছে দেখো, এই দুইটা কালার কিন্তু ছিল ভাইয়াদের শপে, এখন নতুন করে আসছে, সাথে বাটন করা থাকবে, সাথে কালার কন্ট্রাস্টে প্যান্ট থাকছে।
দুটা কালার।
এটা থাকবে দোপাট্টা, দুইটা কালার। এটা থাকবে পার্পেল কালারের মধ্যে। বডি প্রত্যেকটারই 36 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে।
44 পর্যন্ত।
সাইজ অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, একদমই নতুন কালেকশন। দেখো নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটাও পিওর কটনের মধ্যে থাকবে। বডি থাকবে 36 থেকে শুরু করে 42, 44, তাই না?
44।
কালার আছে তিনটা। এটা থাকছে পার্পেল কালার।
তিনটা কালার।
নেক্সট একটা থাকছে, এটা থাকবে অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 900 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম শাড়ি গুঞ্জনে। তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, 3/16 তৃতীয় তলা স্মাইল মেনশন। আর যারা অনলাইন থেকে নিবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।